তুমি কি লাইভ করা পছন্দ করো?
হ্যাঁ।
কেন করো?
অনেক মজা হয়। ওই যেরকম কেউ দেখে, কেউ যেরকম দেখে, তারপর কতই না মজা হয়, কেউ দেখে, এরপর লাইক করে, তারপর কত এবার হিরো হয়ে যায়।
একটু জোরে বলো। হুম হুম হিরো হয়ে যায়।
হুম।
আচ্ছা, এই মুহূর্তে কি তুমি হিরো হইতে চাও?
না,
তাহলে তুমি কি হইতে চাও?
আমি তো ভালো লেখাপড়া করি,
ভালো লেখাপড়া। তুমি লেখাপড়া করে কি হইতে চাও?
বড় ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও। এখন মনে করো তুমি বড় হয়ে অনেক বড় একটা ডাক্তার হয়েছো, তোমার কাছে একটা গরিব মানুষ গেছে, তখন তাকে তুমি কিভাবে সেবা দিবে?
আমি
হুম।
সেবাকে এরকম তার জন্য চিকিৎসা করা লাগবে, আমি চিকিৎসা করে আমার বাসায় এবার ভাত, তারপর ভাত কত কিছু খাওয়াইয়া তারপর কদিন রাখবো, অনেকদিন রাখবো, এরকম কত কত সুস্থ হলে তার একটা বাসা বানাই দেবো গ্রামে।
হ্যাঁ, ওই ডাব খাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর তারপর এবার একটা বিয়ে করাই দেবো, তারপর এই ওখানে থাকবো।
ওখানে থাকবে।
হুম।
তার মানে যদি কোনো অসুস্থ লোক তোমার কাছে চায়, তাকে তুমি সুস্থ করে, তাকে তুমি সেবা যত্ন করে তাকে একটা বাসস্থান করে দিবে, দিয়ে তারপরে সেখানে দিবে।
হ্যাঁ। হ্যাঁ।
অনেক ভালো উদ্যোগ। তোমার এই আশা সৃষ্টিকর্তা যাতে পূর্ণ করে।
পূর্ণ হোক।
এবং সবসময় মনে রাখবে যে সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মানব সেবা। যদি কোনো মানুষ মানুষকে সেবা দেয়, তখন সৃষ্টিকর্তা অনেক খুশি হয়। তোমার এই ইচ্ছা সৃষ্টিকর্তা পূরণ করুক। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও? হুম, বলো।
আমি তো কিছু
আচ্ছা, এই একজন তো বড়, তুমি তো বড় হয়ে গেছো, এখন উদ্দেশ্য কি আসলে, কি মানে কি করতে চাও, জীবনটাকে কোন দিকে ধাবিত করতে চাও বলো?
সমাজ সেবা করবো,
সমাজসেবা। সেই সমাজসেবা যে করবা, কিসের মাধ্যমে করবা? মেম্বার চেয়ারম্যান হবা না দেশের প্রধানমন্ত্রী হবা, কি হবা?
চেয়ারম্যান, চেয়ারম্যান।
প্রধানমন্ত্রী হবো, প্রধানমন্ত্রী হওয়ার চাইতেছি।
প্রধানমন্ত্রী। আচ্ছা, তুমি কালকে থেকে জানি দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছো, আমরা সবাই ভোট দিয়ে তোমাকে প্রধানমন্ত্রী বানিয়েছি।
হুম।
এখন তুমি প্রথম কোন কাজটি করবা?
প্রথম তো এই রাস্তাঘাট বানাবো, তারপরে কি বানাবো, সড়ক বানাবো, গরিবদের সব বাড়িঘর দেবো।
হুম, সড়ক বানাবা, গরিবকে বাড়িঘর দিবা,
আমি কোনো মানুষ,
আর কি করবো, আর তো আর কিছু মনে আসে না।
আর কিছু মনে আসে না?
না।
আচ্ছা, সর্বপ্রথম তুমি রাস্তাঘাট করে দিবা। অনেক ভালো উদ্যোগ। যেহেতু আসলে দর্শক জানেন যে রাস্তাঘাট, আমরা যেখানে আছি, যে গ্রামটিতে আছি, অবশ্যই রাস্তাঘাট ভালো হয়েছে বিধায় কিন্তু আমরা গাড়ি নিয়ে ছুটে আসতে পারছি। আজকে যদি রাস্তাঘাট না থাকতো তাহলে কিন্তু আমরা আসতে পারতাম না।
না।
এর জন্য সর্বপ্রথম যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়া চাই।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই আরেকজন আছে, এ তো বড় হয়ে গেছে। আচ্ছা, ও তো ছোট বললো যে ও ডাক্তার হয়ে অনেক কিছু করবে, এ একজন প্রধানমন্ত্রী, আমরা একজন সফল প্রধানমন্ত্রী পেয়ে গেছি।
আমি
তুমি তো বড়ই, আবার যদি এর চেয়েও যদি বড় হও, তখন তুমি বড় হয়ে কি হতে চাও?
মানুষ সেবা।
মানব সেবা।
হ্যাঁ,
সেই কিসের মাধ্যমে সেবাটা করতে চাও?
কিসের মাধ্যমে তাদের বাড়িঘর বানিয়ে দেব,
হ্যাঁ,
দাঁড়িয়ে দেবো।
গরিব দুঃখীদের দান করব টাকা পয়সা।
টাকা পয়সা।
হ্যাঁ, পাগল ছাগল টাকা দেবো।
হ্যাঁ, তোমার টাকার উৎস কোত্থেকে বাবা?
উৎস
আগে তো টাকা লাগবে,
হ্যাঁ, নিজে ইনকাম করব।
টাকা লাগবে ইনকাম।
ইনকাম করতে হবে। তো সর্বোপরি ইনকাম করতে হলে কিন্তু আগে লাগবে পড়াশোনা, কেন পড়াশোনার কোনো বিকল্প নাই।
পড়াশোনা নাই,
আমরা যা করি, আমরা যদি কৃষি কাজ করি, আমাদের দেশে আসলে কৃষকরা বলা হয় যে অশিক্ষিত, কিন্তু না, পৃথিবীতে কৃষকরা সবচেয়ে শিক্ষিত।
না
কেন কৃষকরা যে ফসল, আমরা বাঁচবো না, এবং কৃষকরা কিন্তু যে ফসল ফলায় এটা কিন্তু একটা শিক্ষিত মানুষ কিন্তু ফলাইতে পারবে না।
কৃষক না থাকলে তো আমরা বাঁচবো না।
তার মানে কৃষকদেরকে শিক্ষিত হতে হবে। যখন কৃষক শিক্ষিত হবে তখন কিন্তু ফসল আমাদের আরো 100% ফসল আমরা ভালো পাবো। ধন্যবাদ। আচ্ছা, এখানে আমাদের আরেকজন রয়েছেন। আচ্ছা, তুমি তুমি কই আছে, কই? এই এই আচ্ছা বলো, তুমি
এই এই
দেখাই না।
তুমি ওই ক্যামেরা কোন দিক গেল?
হ্যাঁ,
এই পাইছি, একটু কানা। এই যে তুমি তো আমরা জানি তোমার, আগে তোমার গল্পটা একটু শুনি। তুমি আসলে ইনজুরিতে ছিলা, এইটা কিভাবে তোমার হয় একটু একটু দর্শককে একটু বলবা যে তুমি যখন ফার্স্ট যখন ইনজুরিতে পড়ো তখন আসলে কিভাবে তুমি অ্যাক্সিডেন্টটা করো, একটু দর্শকদের কি বলবে?
আমি আমি আর কি বাড়ির অনেকজনই গাছ গাছ বাড়িতে রাখছিল, কিন্তু আমি যাই নাই।
সুপারি গাছ।
এখন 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 কিরম জানি মনে টান এইবার গেলাম। এখন যাওয়ার সাথে এক গাছে একজন উঠছে, ঠেলিকে দিয়ে আমি উঠতে যাইয়া গাছ দিয়ে উঠে যাই পাত করে গিয়ে পড়ে গিয়ে
আচ্ছা
কার
তখন যাই হসপিটালে হয়ে গেছি। এখন এখন দিন প্রতি 20-30টা ডোজ পড়তো। আর কি টানা টানি ভাঙ্গা ভাঙ্গি, এই যে ব্যথা।
ধান তো হ্যাঁ ভাঙাভাঙি গাইলে উদ্ধার বানাই দিয়েছে।
আর আমার ডাক্তাররা কি গেল গাইলেছে, বাড়িতে ডোজ পড়ছে। আরে
আচ্ছা, কেটে কি সুপারি গাছ থেকে পড়ছিল?
হ্যাঁ
হয়
কত হাত লম্বা হতে পারে গাছটা?
ওই ছোটখাটোর ভিতরে 100 হাত
না ইয়ের কিনা ভাই, ইয়ে কিনা সত্যি কথা।
এই যে
22 থেকে 23 হাত।
20 হাত হবে।
গাছটা কি একবার ভাঙিয়েই পড়ছিল?
হ্যাঁ
হ্যাঁ
গাছটা ভাঙিয়ে পড়ছিল। তো পায়ের ভিতরে রড আছে
কোথায় গাছটা?
হ্যাঁ, পাট পাট পাট।
হ্যাঁ, পায়ের ভিতরে রড দোকান।
পায়ের ভিতরে। তো আসলে অনেক দুঃখ এবং অনেক কষ্ট। আসলে আমরা যে কাজ করি না কেন সবসময় সচেতনভাবে কাজটা করবো, তাহলে হয়তো সৃষ্টিকর্তা আমাদেরকে বড় ধরনের বিপদ দিবে না।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তুমি তো এখন একজন মুক্তিযোদ্ধা, ঠ্যাঙ্গের মধ্যে তোমার বাঁশ ভরা আছে, রড ভরা আছে, তুমি এই দেশের জন্য আসলে কি সেবা করতে চাও একটু দর্শকদের বলবো।
আমি দেশের জন্য আমি বিচারক হিসেবে সেবা করতেছি।
কিছুই করবে না।
বিচারক। আচ্ছা, মনে করো তোমার কাছে একজন অপরাধী গেছেন, এখন তুমি সেই অপরাধ সে করছে বা করে নাই, তুমি কিভাবে বিচার করবা?
তাকে মারবে
হ্যাঁ,
তোমার কাছে একজন বিচার নিয়ে গেছে যে এই লোক চুরি করছে, তাইলে তুমি কিভাবে তাকে বিচার করবা, যে নির্ধারণ করবা যে আসলে
এই লোক চুরি করছে,
আমি তাকে আমার আমার কাছে 1 মাস বা 2 মাস রাখবো, যে তার স্বভাব দেখবো যে কি রকম স্বভাব, স্বভাব বুঝতে বিচার বিচার করবো।
চুরি করছে কিনা? আচ্ছা আচ্ছা, স্বভাব বুঝে তাকে তুমি বিচার করবা। অনেক ধন্যবাদ দর্শক, এই মুহূর্তে আপনারা শুনলেন যে আমি এখানে ছোট বড় সবাই আছেন, আমার কাছে আসো, মানে সবার কথা আসলে শুনলেন যে আমরা আসলে সবাই স্বপ্ন দেখা পছন্দ করি এবং স্বপ্নটা যদি সবাই বাস্তবায়ন করতে পারি তাহলেই আমরা কিন্তু সবাই কামিয়াব, জীবনের সার্থকতা।
জীবনের সার্থকতা।
তো আমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আমি আসলে গ্রামের ভিতরে আছি, আর গ্রামের ভিতরে যখনই যাই আমি ছোটদেরকে অনেকটা ভালোবাসি, বিশেষ করে বন্ধুর মতো হয়ে যায় ওরা আমার। তো সবাইকে একটাই অনুরোধ করব, আমরা আসলে যে যা করি না কেন সবাইকে একটু ভালোবাসি, এবং বিশেষ করে গ্রামের যে মানুষগুলো থাকে, গ্রামের যে ভাই ব্রাদারগুলো থাকে, তাদেরকে একটু খেয়াল নেই, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করি, কারণ গ্রামই কিন্তু আমাদের প্রাণ। আমরা যতটা অক্সিজেন পাই তার কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এই গ্রাম থেকেই পেয়ে থাকি। কিন্তু শহরে কিন্তু আমাদের গাছপালা খুবই কম, গ্রামে কিন্তু গাছপালার কোনো অভাব নেই। তো আসুন আপনারা গ্রামে আসুন এবং গ্রামের মানুষকে একটু সাহায্য সহযোগিতা করুন, এবং আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে একটু সময় কাটান, দেখবেন অনেকটা ভালো লাগবে। এবং এখানে যে আমাদের 5-6 জন রয়েছেন তাদের মনের আশা আল্লাহ পূর্ণ করুক এবং সৃষ্টিকর্তা পূর্ণ করুক। আর সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে সবাই বিদায় নিচ্ছি, নাকি সবাইকে কি
হ্যাঁ, স্যালুট।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।